এবারে সব একসাথে বলবো। নুন সাকিন তানউইনের পরে ওই আট হরফের যে কোনো এক হরফ আসিলে তখন নুন সাকিন তানউইনকে গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
নুন সাকিনের পরে ওই আট হরফের হরফ আসিলে পড়িতে হয়।
মিল গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিল গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
লা মিল্লা দুন মিল্লাদুন।
লা মিল্লা দুন মিল্লাদুন।
কায়দার ইজরা। নুন সাকিনের পরে ওই আট হরফের এক হরফ লাম আসিয়াছে।
নুন সাকিনের পরে ওই আট হরফের এক হরফ লাম আসিয়াছে।
অতএব নুনে সাকিনকে
অতএব নুন সাকিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিল্লাদুন মিল্লাদুন
মিল্লাতুন মিল্লাতুন।
রা
আ
জি কয়েক টানিয়া পড়িতে হয়।
জি একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মাদের হরফ
কোনটি?
বামে জজমালা ইয়া।
আজি
আজি।
জোর গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
জোর গুন্না ছাড়া পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আজিজুর
আজিজুর।
র হি কয়েক টানিয়া পড়িতে হয়।
র। হি একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মদের হরফ জের বামে জজমালা ইয়া।
কোনটি? রহি
রহিম।
মুন রহিমুন ওয়াকফ করিলে কয়েক টানিয়া পড়িতে হয়।
মুন। রহিমুন। ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন? মদের হরফ
মদের হরফের বাম পাশে সাকিন হলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
রহিম
রহিম।
আজিজুর রহিম।
আজিজুর রহিম।
কায়দার ইজরা। তানউইনের পরে ওই আট হরফের এক হরফ র আসিয়াছে।
তানউইনের পরে ওই আট হরফের এক হরফ র আসিয়াছে।
অতএব তানউইনকে
অতএব তানউইনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আজিজুর রহিম।
আজিজুর রহিম।
মিন গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিন গুন্না পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আ যা আজা লিন আজালিন মিন আজালিন।
আ যা আজা লিন আজালিন মিন আজালিন।
কায়দা ইজরা। নুন সাকিনের পরে ওই আট হরফের এক হরফ হামজা আসিয়াছে,
নুন সাকিনের পরে ওই আট হরফের হামজা আসিয়াছে,
অতএব নুন সাকিনকে
অতএব নুন সাকিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিন আজালিন
মিন আজালিন
মিন আজালিন।
মিন আজালিন মিন আজালিন।
আরেকবার হ্যাঁ, এটা দিয়ে চালাই দিই নাকি?
আ জি।
লা কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
লা এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মদের হরফ।
কোনটি?
বাম পাশে খালি আলিফ।
এই হয়ে যায় জবরের বাম পাশে খালি আলিফ। আযাব
আযা বুন
বুন গুন্না বুন গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আযাবুন
আযাবুন আ
আ লি কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মদের হরফ।
কোনটি?
এর বামে জজমালা ইয়া।
আযীমুন
আযীম
আযীমুন।
আযীমুন।
ওয়াকফ করিলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন? মদের হরফ।
মদের হরফের বাম পাশে সাকিন হলে টানিয়া পড়িতে হয়।
আযীম
আযীম
আযাবুন আযীম।
আযাবুন আযীম।
কায়দা ইজরা। তানউইনের পরে ওই আট হরফের এক হরফ আইন আসিয়াছে,
তানবিনের পরে আট হরফের হরফ আসিয়াছে,
অতএব তানউইনকে
অতএব তানবিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আযাবুন আযীম।
আযাবুন আযীম।
ল কিরকম? মোটা। এই মোটা করার জন্য জিহ্বার আগা সামনে দাঁতের আগার সাথে লাগাইয়া জিহ্বার মাথাটা একটু উপর দিকে উঠে দিয়ে মোটা হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের মানুষ দেখবেন কয়, বুড়া বুড়া জিগায় দেখেন রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, কি কয়? আযীম। বুড়ারা কি কয়? আযীম। তা আযীম কইলে কি হয়? একটা ওয়াও যোগ হয়ে যায় আযীম কইলে। আযীম।
আযীম।
নুন সাকিনা তানউইনের পরে
নুন সাকিন ও তানউইনের পরে
ওই আট হরফের যে কোনো এক হরফ আসিলে
ওই আট হরফের যে কোনো হরফ আসিলে
তখন নুনে সাকিনা তানউইনকে
তখন নুন সাকিন ও তানউইনকে
গুন্নাহ ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
যেমন মিল্লাদুন আজিজুর রহিম
মিল্লাতুন আজিজুর রহিম
মিন আজালিন
মিন আযাবিন
আযাবুন আযীম।
আযাবুন আযীম।
আমরা জানি যে নুন সাকিন তানবিন চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। বাইঙ্গে হয় পাঁচ প্রকার, ইদগম বা গুন্না বেলা গুন্না, কি পাঁচ প্রকার। এখন সাধারণ, এটা তো সাধারণ মানুষের জন্য, যারা কোরআন পড়তে পারে কোরআন সহি না, তাদেরকে যদি আমরা 10 প্রকারের মদ, 17টা মাখরাজ, নুন সাকিন তানবিন কলকলা মিম সাকিন এত কিছু তাহলে কোরআন শরীফ পড়াই লাগবো না। আমরা তাদেরকে 9টি হরফ শিক্ষা দিতে পারি। এখানে আছে কয়টি? আগে শিখেছিলাম বা, আগে শিখেছিলাম কি বা। এই 9টি হরফ যদি আমরা শিখাইতে পারি তাহলে নুন সাকিন তানবিন হয়ে যায়। কি বলেন? হ্যাঁ, কি সহজ না?
জি,
সহজ। আল্লাহ কোরআন সহজ করে দিছে।
আলহামদুলিল্লাহ।
জজমালা মিমকে মিমে সাকিন বলে।
জজমালা মিমকে মিম সাকিন বলে।
মিমে সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্না সহিত পড়িতে হয়।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে
মিম সাকিনের পরে মিম অথবা বা হরফ আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
গুন্নার সহিত পড়িতে হয়।
গুন্না সহিত পড়িতে হয়।
এবার আমি সব একসাথে বলবো। মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে তখন মিমে সাকিনকে গুন্নার সহিত পড়িতে হয়।
মিম সাকিন ও বা এর পরে বা হরফ আসিলে তখন মিম সাকিনকে বা হয়।
ও হুম গুন্না করিয়া পড়িতে হয়।
হুম গুণা করিয়া পড়িতে হয়।
ওহুম
ওয়াহুম মুহ তা মুহতা
মুহ তা মুহ তা দু কয়েক টানিয়া পড়িতে হয়।
দু আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মদের হরফ পেশের বামে জজমালা ওয়াও।
কোনটি? মুহতাদু
মুহতাদু না
না, মুহতাদুনা।
মুহতাদুনা।
ওয়াকফ করিলে কয়েক টানিয়া পড়িতে হয়।
ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন? মদের হরফ
মদের হরফের বাম পাশে পড়িতে হয়।
মুহতাদুন।
মুহতাদুন
ওহুম মুহতাদুন।
ওয়াহুম মুহতাদুন।
কায়দা মিম সাকিনের পরে মিম হরফ আসিয়াছে,
মিম সাকিনের পরে মিম হরফ আসিয়াছে,
অতএব মিমে সাকিনকে
অতএব মিম সাকিনকে
গুন্নার সহিত পড়িতে হয়।
গুনার সহিত পড়িতে হয়।
ওহুম মুহতাদুন।
ওয়াহুম মুহতাদুন।
ওহুম মুহতাদুন।
ওয়াহুম মুহতাদুন।
তার মি কয়েক টানিয়া পড়িতে হয়।
তার মিম টানিয়া পড়িতে হয়।
কেন? কোনটি?
জেরের বামে জজমালা ইয়া।
তারমি
তারমি
হিম গুন্না করিয়া পড়িতে হয়।
হিম গুনাহ করিয়া পড়িতে হয়।
তারমি
তারমিহিম বি হি বিহি
বি হি বিহি যা কয়েক টানিয়া পড়িতে হয়।
যা এক টানিয়া পড়িতে হয়।
কেন?
মদের হরফ জবরের বামে খালি আলিফ।
কোনটি? বিহিজা
বিহিজা
হলকের মধ্যখান হইতে
হা হলকের মধ্যখান হইতে
আওয়াজকে চাপায়া
আওয়াজকে চাপাইয়া
জিম শক্ত এবং কিরূপ আওয়াজে
জিম শক্ত হয়ে কিরূপ আওয়াজে
বিহিজার
বিহিজা র
র বিহিজার
বিহিজারাতিন
তিন বিহিজারাতিন
বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন।
তারমিহিম বিহিজারাতিন।
তারমিহিম কি ঠোঁট মিলবে? মিম সাকিন কয় প্রকার? তিন প্রকার। ইদগম, ইকফা, ইজহার।
ইকফা, ইজহার।
ইদগম, ইকফা, কিন্তু আমাদের দেশের মানুষ দুই প্রকার পড়ে, ইদগম আর ইজহার।
ইজহার।
ইদগম আর কি কয়?
ইজহার।
তারমিহিম হিম কইলে আমার ঠোঁট কি হয়েছে? মিলে গেছে। মিলে গেলে কি হয়? ইদগম হয়। মিলে গেলে কি হয়?
ইদগাম হয়।
ইদগম অর্থ কি? মিলানো। ইদগম অর্থ কি?
মিলানো, মিলানো।
মিলানো। তা আমার ঠোঁট কি হয়েছে? তারমিহিম কি হয়েছে? তাহলে ইদগম হয়ে গেছে। তারমিহিম বিহিজারাতিন,
তারমিহিম বিহিজারাতিন
তারমিহিম বিহিজারাতিন।
তারমিহিম বিহিজারাতিন।
বার জায়গাটা মিলতে পারে, সামনে যেমন বা আছে, বার জায়গাটা মিলতে পারে।
মিলবে।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ আসিলে
মিম সাকিনের পরে মিম বা হরফ আসিলে
তখন মিম সাকিনকে
তখন মিম সাকিনকে
গুন্নার সহিত করিতে হয়,
গুন্নার সহিত পড়িতে হয়।
যেমন ওহুম মুহতাদুন।
যেমন ওয়াহুম মুহতাদুন।
তারমিহিম বিহিজারাতিন।
তারমিহিম বিহিজারাতিন।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত,
মিম সাকিনের পরে মিম অথবা বা হরফ ব্যতীত
একজনে খালি বাই কয়, মিম কয় না। প্রথম বা কয়, পরে ব্যক্তি বা কয়, আর লগে বা কয়।
মাঝখানে আর কি।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত
মিম সাকিনের পরে মিম অথবা বা হরফ ব্যতীত
বাকি 26 হরফের যে কোনো এক হরফ আসিলে
বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত
মিম সাকিনের পরে মিম বা হরফ ব্যতীত
বাকি 26 হরফের যে কোনো এক হরফ আসিলে
বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
যেমন আলহামদু,
যেমন আলহামদু,
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে,
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে,
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আওয়াজ ব্যতীত গুন্না সারা পরিষ্কার করিয়া পড়িতে হয়।
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত
মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত
বাকি 26 হরফের যে কোনো এক হরফ আসিলে
বাকি 26 হরফের যে কোনো হরফ আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
যেমন আলহামদু,
আলহামদু,
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে
বিশেষ করিয়া ওয়া এবং ফা আসিলে
তখন মিমে সাকিনকে
তখন মিমে সাকিনকে
খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আওয়াজ ব্যতীত গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়। আ
লাই হরফে লিন
লাই হরফে লিন আলাই হিম
আলাই হিম গুন্না, হিম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
হিম গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আলাইহিম
আলাইহিম ওয়া
ওয়া লাউ ওয়ালাউ ওয়াল চার আলিফ টানিয়া পড়িতে হয়।
দল চার আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন? মদের হরফের উপরের চিহ্নটি মোটা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
মদের হরফের উপরে মোটা চিহ্ন আসিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়ালাউ
ওয়ালা
লি কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
লি এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
মাদের হরফ
কোনটি?
জেরের বামে জজমালা ইয়া
না।
না
লিনা।
লিনা।
ওয়াকফ করিলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
অক্ষ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন? মদের হরফের বাম পাশে
মতলবের হক পাশে হলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
লিন।
লি
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালা
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালা
কায়দা দিলাম। মিম সাকিনের পরে মিম এবং বা হরফ ব্যতীত
মিম সাকিনের পরে মিম অথবা বা হরফ ব্যতীত
বাকি 26 হরফের এক হরফ
বাকি 26 হরফের এক হরফ
বিশেষ করিয়া ও আসিয়াছে,
বিশেষ করিয়া ওয়া আসিয়াছে,
অতএব মিমে সাকিনকে
অতএব মিমে সাকিনকে
খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
খাস করিয়া গুন্না ব্যতীত পরিষ্কার করিয়া পড়িতে হয়।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালা
কি দদের উচ্চারণ হয়? যে সামনে দাঁতের গোড়ায় জিহ্বা, এই সামনে দাঁতের গোড়ায় জিহ্বা লাগা কয়বার লাগে?
একবার।
আবার কোন দি ওয়ালাদ দলের, আবার কোন দি
ওয়ালা
অর্ধেকে জিহ্বা তো দেখাই যায় কেমন?
না মারি দাঁতে কামড়ে দেবো।
জিহ্বার আগার কিনারা লাগবে এক পাশে দাঁতে, এক পাশে দাঁতের গোড়ায়। আর ওলাও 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 বলে তো মারি কামড় দেয়, ওলাও কামড় দেয়, ওলাও।
বলার মধ্যে কামড় দিতে পারেন তাহলে জিহ্বাটা গোড়া এখানে জিহ্বার আগে আসবে না, আর যদি কামড় দিতে না পারেন তাহলে আইসা যাবে।
ওয়ালা
আজকে এক মুসল্লি ফজরের পরে জিগায়, কয় ইমাম সাহেবের কেরাত কেমন? আমি কি ভালো। কয় আমার একজনে কইলো, মাদ্রাসার পড়া না, কিন্তু আমার একজনে কইলো যে ওলার দল এনে বলে কি সমস্যা, আর আসসালামু আলাইকুম এনে বলে কি সমস্যা, সালাম ফেরানো একলা। আমি কইলে আপনার কাছে বলছে কা, বলবো তো ইমাম সাহেবের। কি ইমাম সাহেবের যদি আমার কাছে কোনো দোষ ত্রুটি ধরা পড়ে, তা আমার দায়িত্বটা কি?
সরাসরি বলা,
তাকে একা একা নিয়ে
সরাসরি বলা।
সংশোধনের উদ্দেশ্যে না চাকরি খাওয়ার উদ্দেশ্যে, সংশোধনের উদ্দেশ্যে বলা।
না
মুসল্লিকে সামনে বললে ওই মুসল্লিকে আর ওই ইমাম সাহেবের পিছনে নামাজ হবে?
না,
মনের মধ্যে একটা মুসল্লিকে তো অনীহা আসে, মানে শ্রদ্ধাবতী থাকবে না।
খটকা জি
কয় না আমার ছেলে বলছে। আমি দেখেন এটা আমাদের দেশের মেজরিটির সমস্যা। বদ ওয়াও কি বদ ওয়াও হামজা ইয়া, এটা কি মেজরিটি সমস্যা। কারণ আমরা যেভাবে পড়ে আসছি, আমরা পড়ছি দদ, কি এটা পড়ছি না দদ, জিহ্বা কয়বার লাগলো? জিহ্বার আগা দুইবার লাগলো,
দাঁতের ঘরে লাগে।
কিন্তু জিহ্বা লাগবে কয়বার? একবার, শেষ শেষ লাগবে। এবার মাগদুবি, আমরা কি করি? মাগদুবি, দুবি করলে তো জিহ্বা আগা এখানে এসে যায়। এটা কি মেজরিটি? এটা কি মেজরিটি? মানে আল্লাহ যদি বাঙালি দেখে যদি মাফ করে তাহলে করতে পারে, নাহলে আমাকে অবস্থা কেরাসিন। কি বলেন? আল্লাহ যদি বাঙালি দেখা যে আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, কিন্তু আমরা একটা বিদেশি ভাষা যেটা আমাদের অহরহ করতে হয়, আরবি ভাষা কঠিন ভাষা না, আমাদের জন্য কঠিন, কিন্তু আরবি কি সহজ।
সহজ।
আল্লাহ একবার দুইবার তিনবার নয় চারবার বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআন সহজ ভাষায় নাযিল করেছি। আমি কি সহজ ভাষায়?
সুবহান।
এটা প্রমাণ বোঝায় যে পৃথিবীতে এমন একজন লেখক পাইবেন না তার লিখিত বই সে A to Z পর্যন্ত হুবহু বলতে পারবে। আছে এমন একজন লেখক পাইবেন না যে তার বই সে A to Z হুবহু বলতে পারবে, তিনি লেখছেন।
না,
কিন্তু কোরআনের হাফেজ লক্ষ লক্ষ, কোরআনের হাফেজ সহজ যদি না হইতো তাহলে হাফেজ হওয়া সম্ভব ছিল? সম্ভব ছিল না। তাই আমরা যদি আমাদের চোখে এরকম ইমাম সাহেবদের কোনো ভুল ত্রুটি পড়ে, তাহলে ইমাম সাহেবকে আমরা একা ভাই হিসাবে, ইমাম সাহেব আমার কি ভাই, আমি আলেম সে আলেম, আমার কি ভাই, সে যে কোনো দল করুক না কেন, এখানে দলের প্রশ্ন না, এখানে এলেমের প্রশ্ন, আলেমের প্রশ্ন।
না। জি জি
কি বলেন?
জি।
জি।
না ওই ইমাম সাহেবের দুটো মাসে পিড়ে আমি এখানে হাসবো?
না।
তাইলে ওই ইমাম সাহেবকে এভাবে বলবেন, ভাই আজকে কেরাতটা পড়ার পর আমার একটু সন্দেহ লাগে ভাই, আমার তেলাওয়াতটা মনে হয় ভুল, আমার তেলাওয়াতটা একটু শোনেন ভাই।
শুনুন ভাই,
আমারটা আমি ভুল বললে যদি বলি যে ভাই আমারটা মনে হয় ভুল, আপনারটা যা শুনলাম আর আমারটা মনে হয় ভুল, আমারটা একটু শোনেন।
একটু শুনেন।
তাহলে ইমাম সাহেব কি বলবেন? না ভাই আসলে এত দিয়ে আমি এই ভুলের মধ্যে কি, এটা ইমাম সাহেব বলবে না।
ছিলাম বলবে।
আজ আমি আর সালাম, আর মিয়া কি নামাজ পড়াইলেন, হ্যাঁ কি নামাজ পড়াইলেন, কিছুই তো হইল না। তখন তো বাইরে যেতে পারে না, কারণ ওই ইমাম সাহেবের পক্ষের লোক আছে কিন্তু মসজিদে, ওখানে কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাদা।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যারা দলিন করে, দলিনের তরে কিন্তু দলিন উত্তম। সিলেটে কিন্তু মারামারি আছে, দলিন না দলিন।
জি জি।
কয় ভাই আমি নামাজ পড়ি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আমার না যায় নামাজে পড়ি
কি নামাজ না বললে দলিন আর দলিনের দরকার আছে?
না। না।
দরকার নাই। হ্যাঁ, আরবে 7টা গোত্র ছিল, 7 আরবে কোরআন নাজিল, একটা গোত্র দদ বলতে পারতো না, ওরা জ বলতো। বিজনিনের ওরা বলতো বিজনিন, বিজনিন। আল্লাহ সেটা মেনে নিয়েছে, তাদেরকে দিয়েছে। যেমন আমাকে ওই ইয়ে জানাম কি জানি কয়, চাপাই নবাবগঞ্জ, কয় সমস্যা নাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।